নব্বই বছরে পা দিলেন আধ্যাত্মিক গুরু দালাই লামা। জন্মদিনে তিব্বতের বৌদ্ধ ধর্মাবলম্বীদের গুরুকে শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাকে ভালবাসা এবং ধৈর্যের প্রতীক বলে আখ্যা মোদীর। রবিবার সকালে এক্স হ্যান্ডেলে নরেন্দ্র মোদী লেখেন, একশো চল্লিশ কোটি ভারতীয়র হয়ে দলাই লামাকে নব্বইতম জন্মদিনের শুভেচ্ছা জানাই। তিনি ভালবাসা, ধৈর্য, করুণা ও নৈতিক শৃঙ্খলার প্রতীক। তার চিরন্তন বার্তা সমস্ত ধর্মের মানুষের মধ্যে শ্রদ্ধা জাগায়। তিনি সুস্থ থাকুক, ওনার দীর্ঘায়ু কামনা করি। অন্যদিকে নব্বইতম জন্মদিনে নিজেও সোশ্যাল মিডিয়ায় বার্তা দিয়েছেন দালাই লামা নিজেও। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, আমার নব্বইতম জন্মদিন উপলক্ষে আমি বুঝতে পারি যে শুভাকাঙ্ক্ষী এবং বন্ধুদের একটি বড় অংশ তিব্বতী সম্প্রদায় সহ বিভিন্ন স্থানে উদযাপনের জন্য একত্রিত হচ্ছে। বিশেষভাবে আমি কৃতজ্ঞ যে আপনারা অনেকে শুভেচ্ছা ও ভালোবাসা দিয়েছেন। উল্লেখ্য, উনিশশো উনষাট সালে চীন প্রশাসনের চোখে ধুলো দিয়ে ভারতে চলে এসেছিলেন চোদ্দতম দলাই লামা। তাকে আশ্রয় দিয়েছিল ভারত। এরপর থেকে তিব্বতের স্বাধীনতা আন্দোলন নিয়ে সরব হয়েছেন তিব্বতীরা। Bureau report, R E news.